কি? হ্যাঁ। মা যদি ভালো হয় সন্তান ভালো হবে, আর ফর্মা যদি ভালো হয় ইডি ভালো হবে। যেরকম ঠিক না বেঠা? ভাইজান, ওই যে কথা ছিল 2.5 ঘন্টি করিয়া মুরব্বী বাড়ির মধ্যে আসিয়া ঘরের ভিতরে ঢুকিয়া বিছানার দিকে তাকাইয়া ল্যাপের তলে আন্দাজ করতে পারে না ওটা বেটা না চাউলের বস্তা। জোরে কোন ঠিক না বেটা? এই যদি হয় তোর পরিয়ালের অবস্থা, আল্লাহ কয় রে, যেমন সুখের জায়গা জান্নাতের করেছি ব্যবস্থা, তেমন আযাবের জায়গা জাহান্নামেরও আছে ব্যবস্থা। জোরে কোন ঠিক না বেঠা? মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন তো বসে না রে। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন তো বসে না। জোরে কোন ঠিক না বেঠা? পেটে ভাত নাহি থাক, পরনে কাপড় নাহি থাক, মোবাইল ছাড়া বাবুর চলে না রে। মোবাইল ছাড়া মাইয়র চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন তো বসে না। জোরে কোন ঠিক না বেঠা? রাতি 12টার পরে বান্ধবী যখন মেসেজ করে, কথা কন না কা, ঠিক না বেঠে? রাতি 12টার পরে বান্ধবী যখন ফোন করে, দু চোখতে ঘুম আসে না। সারা রাতি জাগিয়া ফোনে ছেটে করিয়া, সারা রাতি জাগিয়া ফোনে ছেটে করিয়া, ফজরের নামাজে ঘুম ভাঙ্গে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন তো বসে না। জোরে কোন ঠিক না বেঠে? আরে মোবাইলের মেলা, প্রেম প্রীতির জ্বালা, এখন আর পার্কে যাওয়া লাগে না।
কথা কন না কা, ঠিক না বেঠে? হায়রে মোবাইলের মেলা, প্রেম প্রীতির জ্বালা, এখন আর পার্কে যাওয়া লাগে না। বিছানায় বসিয়া ভিডিও কল করিয়া, কি কল? কথা কয় না, কি কল? বিছানায় বসিয়া ভিডিও কল করিয়া কয় মোরে সোনা বন্ধু ভুইল না, মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন তো বসে না। জোরে কন ঠিক না বেঠে? আমরা যখন ছোট ছিলাম দেখছি যদি ছোট বাচ্চা কান্না করছে, হাফেজ সাহেব মৌলানা সাহেব মুন্সি সাহেবের কাছে নিয়ে গেছে, হুজুর একটু ফকি দেন, সওয়াটা অনেকক্ষণ যাবৎ কান্না করতেছে, চুপ হয় না। হুজুর সূরা ফাতিহা আয়াতুল কুরসি ইয়াসিন পাঠ করি ফুঁক দিছে, বাচ্চার কান্না থেমে গেছে। ঠিক না বে ঠিক? এটা কোন জামানা, বাচ্চা কানলে হুজুর কো লাগে না, মোবাইল যদি দেয় বাচ্চা এমনি এহলায় এহলায় চুপ হয়। জোরে কোন ঠিক না বেঠে? যুবক বন্ধু মুরব্বী বাবাজিরা, পর্দার আড়ালে বসে ওয়াজ শুনছেন মা বোনেরা, প্লিজ ধ্যান দিবেন গুরুত্ব সহকারে, আমলের নিয়াতে কথাগুলো শোনার চেষ্টা করবেন, হাসির মাধ্যমে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন না। বাবারে রাত্রি গভীর হয়ে যাইতেছে, তাই একটু একটু মেডিসিন না দিলে তো নিন ধরবে। জোরে কোন ঠিক না বেঠে? এ যুবক, আল্লাহ যুবককে বেশি।